Welcome to Abani Nath bonsai tree channel. বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো, এই ভিডিওটা আমি আপনাদের অনুরোধ করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এইটার মধ্যে এমন কিছু রয়েছে যেটা এর আগে আমার মনে হয় কেউ বলেনি, মানে কেউ কারোকেই বলেনি, কোনো ভিডিও চ্যানেলেই এটা দেখানো হয়নি বা বলা হয়নি। এটা হচ্ছে আমার জানুয়ারির তৃতীয় সপ্তাহে একটা আমি ভিডিও করেছিলাম, ডালিয়া গাছ কিভাবে মাল্টিপ্লাই করা যায়, কিভাবে মাদার রাখা যায়। এটা হচ্ছে মোটামুটি তার শেষ পর্ব বা দ্বিতীয় পর্ব। দেখুন, আজকে আমি প্রথমেই দেখাচ্ছি আমার ডালিয়া গাছের চেহারা। আপনারা দেখুন, আমি বলেছিলাম ডালিয়া গাছ 6 সপ্তাহে সার দিতে হয় এবং মোটামুটি 10 থেকে 12 সপ্তাহে ফুল হয়। দেখুন, অলরেডি কুঁড়ি এসে গেছে গাছে, এই যে একটা বড় কুঁড়ি। এবং যেহেতু ফুলটা আমি একটু বড় চাই, সেই জন্য আমি নিচের দিকে 3টে 4টে পর্ব রেখেছি এই নিচের দিকে, কিন্তু উপরের দিকে আমি কোনো পর্ব রাখিনি। কিন্তু এই পর্বগুলো আমি কেটে ফেলে না দিয়ে এইগুলোকে আমি আবার নতুন করে মাল্টিপ্লাই করার জন্য ডালিয়া আমি ব্যবহার করেছি। এতে আমার দুটি বা তিনটি সুবিধা আমি পাবো। সের মধ্যে একটা সুবিধা হচ্ছে কি, যে বর্তমানে গাছ অত্যন্ত দুর্মূল্য, সুতরাং আমরা একবার ডালিয়া গাছ করলে আমি একবার ফুল পাবো, হয় ডিসেম্বরে পাবো, নয় জানুয়ারি পাবো, নয় ফেব্রুয়ারি পাবো। কিন্তু এই একটি ডালিয়া গাছ থেকে আমি ধরুন এই ডিসেম্বর মাসে, এই অক্টোবর মাসে এই গাছটা বসাবো, অক্টোবর মাসটা গাছটা বসাবার পর নভেম্বরে আমি এর থেকে 10টা চারা করে নেব, ডিসেম্বরে 10টা চারা করে নেব এবং জানুয়ারির প্রথমে 10টা চারা করে নেব। তাহলে করে নিলে আমি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 4 মাস ধরে আমার বাড়িতে ডালিয়া ফুল ফুটবে। কেন না আমি একটা করে আমার গাছ শেষ হবে, অক্টোবরেরটা আমাকে ডিসেম্বরে ফুল দেবে, নভেম্বরেরটা জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল দেবে এবং তারপরের লটটা আমাকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ফুল দেবে। অনেক এই 3 মাস বা 4 মাস ধরে ফুল পেতে আপনাকে এইটা করতে হবে। সেই জন্য আমি কি পদ্ধতি নিয়েছি সেটা আমি আগের দিন বলেছি, আজকে আমি তার রেজাল্টটা দেখাবো। আর আমি একটা কথাই বলবো যে এই রকম ভিডিও আপনি যদি আরও কিছু দেখতে চান বা আপনারা আরও দেখতে চান, তাহলে আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন বা কমেন্ট করবেন বা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি ভবিষ্যতে এই ধরনের আরও অনেক ভিডিও আপনি দেখতে পাবেন। এইখান থেকে দেখুন, এইখান থেকে যতগুলো পর্ব বেরিয়েছিল সব পর্বগুলোই আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা সাধারণ ক্ষেত্রে করি কি, সেই গাছগুলো আমরা ফেলে দিই, কিন্তু সেই গাছগুলো আমি ফেলে না দিয়ে সেগুলো আমি নতুন করে আবার আমি মাল্টিপ্লাই করে চারা করে নিয়েছি। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা 3 মাস বা 4 মাস ডালিয়া গাছ থেকে ফুল পেতে পারি।
সেই হিসাব করে আমাকে গাছটা প্রথমে বসাতে হবে। প্রথমে অক্টোবরে আপনি একটা লট বসাবেন, তার থেকে আপনি নভেম্বরে কিছু চারা করে, ডিসেম্বরে কিছু চারা করে, জানুয়ারিতে কিছু চারা করে আপনি তিনটে লট আপনি ডালিয়া করতে পারবেন। আমি আমাকে গাছের ছবিগুলো আমি দেখাচ্ছি যে আমার গাছের বর্তমান কি অবস্থা এবং গাছে কিভাবে বাঁধন দিতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়েছি।
আসলে দুবার বা তিনবার বৃষ্টি হওয়ার জন্য আমার এই গাছগুলো একটু লম্বা হয়ে গেছে, এইটাই যে একটু আমার সমস্যা। তাছাড়া আমার এখানে খুব একটা বেশি রৌদ্র পড়ে না, এই জন্য লম্বা হয়ে গেছে। এখন ভিডিও শেষ।
জানুয়ারির তৃতীয় সপ্তাহে আমি যে গাছগুলো আপনাদের দেখিয়েছিলাম ডালিয়া থেকে কেটে বসিয়েছিলাম টবে আপনাদের সামনে শিকড় হওয়ার জন্য, সেই গাছগুলো দেখুন আপনারা এখন কি অবস্থা। সেই গাছগুলো এইভাবে রুট এসে গেছে। এখন আমাকে করতে হবে কি, এই গাছগুলো আমাকে আস্তে আস্তে একটু গাছে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে নিয়ে দেখুন আপনাদের সামনেই আমি এই রুটগুলো কিভাবে এই বাড়ি থেকে তুলে আপনাদের সামনে এইগুলোকে আমি আবার রিপ্ল্যান্টিং করছি। এগুলো থেকে আমি যতগুলো গাছ আমি বসিয়েছিলাম বা যতগুলো গাছ আপনারা বসাবেন, দেখুন কিভাবে রুট এসেছে। দেখুন এই রুটগুলো, দেখুন কিভাবে রুটগুলো এসেছে। দেখুন এই গাছগুলোকে আমি এখন আমার এই নতুন পটে আমি বসিয়ে দেব। এগুলো অল্প রুট এসেছে, এই জন্য এগুলোকে আমি নতুন করে আবার আমি এর ভেতরে বসিয়ে দেবো, যাতে রুটটা আর একটু ভালো আসে। যদিও কোনো অসুবিধা নেই, এগুলো এখন বসিয়ে দিলে শীতকাল রুট হয়ে যাবে, তবু এগুলোকে আমি আরেকটুখানি এখানে বসিয়ে রাখছি যাতে রুটটা আরেকটু বেটার হয়। আরেকটু আমি এর ভেতরে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে জল দিয়ে দেবো। আর দেখুন কিভাবে আমি তাহলে আপনাদের এখন যেটা আমার সুবিধা হলো সেটা হচ্ছে যে এই আমি এই যে গাছগুলো আমি বাড়তি পেয়ে গেলাম, এই গাছগুলো এখন যদি আমি বসিয়ে দিই, ডালিয়া গাছ সাধারণত শীতকালে 70 থেকে 80 দিনে ফুল হয়, কিন্তু এটা একটুখানি গরম পড়ে গেলে, মানে ফেব্রুয়ারি মার্চ পড়ে গেলে এই ডালিয়ায় কিন্তু মোটামুটি 60 দিনে ফুল দেবে। দেখুন তাহলে আজ থেকে যদি আমি 60 দিন হিসাব করি, আজকের হচ্ছে 1 ফেব্রুয়ারি, 1 মার্চ, মার্চের শেষে এই গাছগুলোকে আমি ফুল পেতে পারবো। এগুলো আমি মাদার হিসেবেও রাখতে পারি, এমনকি আমি এগুলোকে ব্রিডিং হিসেবেও ব্যবহার করতে পারি। এই সরি ব্রিডিং বলছি, হ্যাঁ ব্রিডিং পারপাসে ব্যবহার করতে পারি এটা ফুল হলে, এবং এটাকে আমি মাদার হিসেবেও রাখতে পারি। আর যদি আমি এখন ফুল নিতে চাই তাহলে মোটামুটি আমি ধরে রাখুন মার্চের শেষ পর্যন্ত বা এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত আমি ফুল পাবো। সুতরাং আমি এইভাবে আমরা এই গাছগুলোকে মাল্টিপ্লাই করি। আশা করি আপনাদের আমি ব্যাপারটা বোঝাতে পারলাম যে কিভাবে আমরা গাছগুলোকে, এই এখন আমি এই টব নিয়েছি, ছোট টব, ছোট টবে এই গাছগুলোকে আমি এখন এখানে প্ল্যান্টিং করে দিচ্ছি। ছোট গাছগুলোকে আমাকে প্ল্যান্টিং করে দিলে এগুলো এক সপ্তাহের মধ্যে এগুলোকে আমি বড় টবে ট্রান্সফার করে দেবো। এক সপ্তাহের মধ্যে ট্রান্সফার করে দিলে এই গাছগুলো আমার আর একটা করে নতুন গাছ আমি ডালিয়া গাছ পেয়ে গেলাম। এবং এইটাই যদি ধরুন আরও আমি এক মাস আগে বা 20 দিন আগে করতে পারতাম, তাহলে এই গাছগুলোই এতদিন আমার এক মাস বয়স হয়ে যেত এবং আমি মোটামুটি এগুলোকে এই হয়তো ফেব্রুয়ারির শেষেই হয়তো আমি ফুল পেয়ে যেতাম। দেখুন কিভাবে আমি একটা নতুন গাছ পেয়ে গেলাম, একটা করে নতুন গাছ পেলাম। এইভাবে যতগুলো গাছ আমি বসিয়েছি সমস্তটাই আমি নতুন করে পেয়ে যাব এবং এই সমস্তগুলোই আমি ভবিষ্যতের জন্যে বা পরবর্তী বছরের জন্য, আগামী বছরের জন্য এগুলোকে আমি মাদার হিসেবে রাখতে পারবো এবং এগুলো আমি ফুলও পাবো। এই গাছগুলোকে আবার আমি এখন ভালোভাবে নতুন পটে বসিয়ে দেবো। নতুন পটে বড় বড় পাত্রে বসিয়ে দিয়ে এগুলোকে আমি মেনটেন করলে এগুলোকে আমি সুন্দর একটা করে ফুল পাবো। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনারাও চেষ্টা করবেন এইভাবে নিজেদের মাদার মাল্টিপ্লাই করতে বা নিজেদের গাছ মাল্টিপ্লাই করতে। মাল্টিপ্লাই করলে আপনার হবে কি, আপনার অনেকটা এক্সপেন্সেসটা আপনার অনেকটা কম হবে। কারণ ডালিয়া গাছ আপনি ধরুন এখান থেকে আমি যদি এখন 20টা গাছ পেয়ে থাকি, এই 20টা গাছের দাম এখন 5 টাকা করে হলেও তো 100 টাকা, এবং এই গাছগুলো আমাকে কিনতে হতো নতুন করে, এখন আমি কোথায় কিনতে পাবো? সুতরাং আমার নিজের গাছ, আমার পছন্দ মতো গাছ, এগুলোকে আমি নিজে মাল্টিপ্লাই করে নিলাম। আমার বক্তব্য আজকের এখানেই শেষ হলো। আশা করি আপনারা আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন এবং আপনারা চেষ্টা করবেন এইভাবে নিজেদের গাছ মাল্টিপ্লাই করতে, যাতে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 4 মাস ধরে আপনারা এইভাবে ডালিয়া ফুল পেতে পারেন, যেটা এমনি ক্ষেত্রে সাধারণ ক্ষেত্রে আমরা পাই না। আমার বক্তব্য শেষ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।